ভোরে নালাতে আজকে মাল বাঁধার কাজ চলছে, কালকে কম্পিটিশান আছে। দেখতে থাকো সরকার সাউন্ড বেলেডাঙ্গা বেলেহাটে কালকে কম্পিটিশান আছে, মাল বাঁধার কাজ চলছে। দেখো বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে, মাল বাঁধার কাজ চলছে। সামনে একটা মাল বাঁধার কাজ চলছে। সামনে সুরবানি মাইক মাল বাঁধছে, মাতারা মাইক আছে, দুটো মালই মাল বাঁধার কাজ চলছে। এই যে সুরবানি মাইক মাল বাঁধছে। দেখো বন্ধুরা, বৃষ্টির জন্যে সুরবানি মাইক মাল বাঁধার কাজ চলছে, বেলেহাট বেলেডাঙ্গা। কালকে কম্পিটিশান আছে জোর। সামনে মাতারা সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট, মাল চেক করবে। দেখতে থাকো বন্ধুরা, মাতারা সাউন্ড, মাতারা মাইক, সরি, মাল বাঁধা কমপ্লিট। বৃষ্টি হচ্ছে, ওই জন্য মাল চেক করতে পারছে না। বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমরা চলে যাচ্ছি। এইটুকুনি।